আপনি আপনাদের ক্যারিয়ারকে তৈরি করতে চান ইন এনি সেন্স অফ দ্য টার্ম যে কোনো অর্থেই ক্যারিয়ার যদি আপনি তৈরি করতে চান ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অ্যাক্রস ইউর জেন্ডার আইডেন্টি অ্যাক্রস ইউর এইজ বিয়ন্ড ইউর এইজ লিমিট আপনি কোন জায়গায় যেতে চান আপনি হোয়াট ইজ ইউ রোল ইন দ্য সোসাইটি হোয়াট ইজ দ্য ক্যাপাসিটি ইউর ওয়ার্কিং ইন আপনি কোন ক্যাপাসিটিতে কাজ করেন ইউর স্টুডেন্ট ইউর ম্যান ইউর অ্যান ওল্ড এইজড পারসন আপনি একজন প্রফেসর আপনি একজন লেকচার একজন ওয়ার্কার হোয়াট ইজ ইউর ক্যাপাসিটি ইউর এ পিওর ম্যান ইউর এ রিচ ম্যান ইউর এ বিজনেসম্যান ইউ আর এ মিলিটারি কমান্ডার ইন দ্য ব্যাটেল ফিল্ড আপনি যুদ্ধের ময়দানে একজন সৈনিক একজন সেনাপতি ইউর ফ্রেন্ড ইউ আর এন ফো আপনি একজন বন্ধু অথবা আপনি একজন শত্রু হোয়াট দ্য হোয়াট ক্যাপাসিটি ইউ আর ওয়ার্কিং ইন আপনি কোন ক্যাপাসিটিতে কাজ করবেন যেখানে তিনি হি ডাজ এন শেড হিজ এ লাইট আপন ইউ তিনি আপনাকে আরও দেন না এমন একটা জায়গা বলেন তো ফাদার হিসেবে আপনি তাকে কেবল আদর্শ নিতে হিসেবে নিতে হবে আর কাউকে আপনি আদর্শ নিতে পারেন না আপনি যদি প্রেসিডেন্ট হতে চান আপনি যদি লিডার হতে চান আপনি যদি এমপ্লয়ি হতে চান তাহলে আপনি তাকে ছাড়া কাকু খুঁজে পাবেন না আপনি পৃথিবীতে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষদের কেবল একটা এরিয়া অফ লাইফে আপনি তাকে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারেন না হতে পারে তিনি তার ফ্যামিলিতে আদর্শ হতে পারে তিনি তার রাষ্ট্রে আদর্শ হতে পারে তিনি কেবল বক্তব্যে আদর্শ হতে পারে তিনি যুদ্ধের ময়দানে আলেকজান্ডার দ্য গ্রেটের মতো আদর্শ অথবা গ্রেট ভিক্টোরিয়াস তিনি অনেক বড় বিজেতা এরকম কোনো নেতা অথবা কোনো পলিটিশিয়ান অথবা তিনি বিজনেসম্যান এরকম কোনো নেতা অথবা তিনি সায়েন্টিস্ট তিনি ফিলোসফার অথবা তিনি পয়েট অথবা তিনি একজন নভেল লরিয়েট কোন একটা জায়গায় আপনি কেবল একটা জায়গায় একজনকে আদর্শ হিসেবে নিতে পারেন বাট মোহাম্মদ সালুসেন ইজ দ্য অনলি ম্যান হু ইজ ইউর রিয়েল হিরো ইন অল আসপেক্টস অফ ইউর লাইফ আপনার জীবনে এমন কোনো সময় নাই এমন কোনো অঙ্গন নাই আপনি যদি বলেন আপনার এইজ আপনি একজন শিশু তাহলে তিনি আপনার জন্য আদর্শ যদি আপনি বলেন আপনি একজন কিশোর তিনি আপনার জন্য আদর্শ যদি আপনি বলেন আপনি একজন ম্যান তিনি আপনার জন্য আদর্শ আপনি ইউনিভার্সিটিতে পড়েন তিনি আপনার জন্য মোস্ট পার্টি নেন আদর্শ যদি হন আপনি একজন কৃষক তাহলে তিনি আপনার জন্য আদর্শ আপনি যদি পার্টনারশিপ ব্যবসা করেন তাহলে তিনি আপনার জন্য আদর্শ আপনি হাজবেন্ড হতে চান তিনি জন্য আদর্শ আপনি ফাদার হতে চান তিনি জন্য আদর্শ আপনি নানা হতে চান দাদা হতে চান তিনি আপনার জন্য আদর্শ বৃদ্ধ দুজনে তিনি আদর্শ জীবনে তিনি আদর্শ এমনকি মৃত্যুর সময় কি করতে হবে তাও তিনি আদর্শ কিভাবে সমাজ আপনি সমাজের নেতা হতে চান তাহলে তাকে ছাড়া আপনি কাউকে খুঁজেই পাবেন না আপনি কাউকে খুঁজে পাবেন না তাকে ছাড়া মানুষের কথা কীভাবে শুনতে হয় আপনি তার কাছে যাবেন গিয়ে দেখেন মানুষের হাউ টু বিকাম এ গুড লিসেনার ইউ ক্যান বিকাম এ গুড স্পিকার অ্যান্ড ইউ হ্যাভ মেনি মেনি এক্সাম্পলস ইন ফ্রন্ট অফ ইউ আপনি এই পৃথিবীতে বহু লোক পাবেন যারা সুন্দর করে কথা বলতে জানে কিন্তু সুন্দর লিসেনার খুব ভালো করে শুনে আপনি তাকে ছাড় খুঁজে পেন আই চ্যালেঞ্জ ইউ আই চ্যালেঞ্জ ইউ ইন ফ্রন্ট অফ দি স্পোডিয়াম আই চ্যালেঞ্জ ইউ অ্যান্ড ইউ গুগল ইট আপনি জিজ্ঞেস করেন গুগলকে এই পৃথিবীর সবচেয়ে ভালো লিসেনারকে আপনি দেখেন তো একজন ভালো লিসেনার কী কী বৈশিষ্ট্য আছে আপনি দেখবেন যে তাকে ছাড়া আপনি খুঁজে পাবেন না যখন তিনি কথা বলেন যখন কেউ কথা বলেন তখন তিনি মনোযোগ দিয়ে শোনেন যখন কেউ তার সাথে সাক্ষাৎ করতে আসেন তখন তিনি তার সাথে মুসাফা করেন যখন কেউ তার সাথে মুসাফা করেন তখন ওই ব্যক্তি হাত ছাড়ানোর আগে তিনি তার হাত ছাড়েন তিনি তার ত্রস্ততা দেখান না যে ঠিক আছে আমি গেলাম না যতক্ষণ পর্যন্ত তিনি ওই যিনি তার সাথে সাক্ষাৎ করতে এসছেন অথবা তিনি সাক্ষাৎ করতে গিয়েছেন তিনি যতক্ষণ পর্যন্ত হাতটা না ছেড়ে দেন ততক্ষণ পর্যন্ত তিনি হাত ছাড়েন না যতক্ষণ পর্যন্ত স্পিকার কথা স্টপ না করেন ততক্ষণ পর্যন্ত সেখান থেকে তিনি তার চেহারা ফেরান না যখন তিনি কথা বলেন যাকে উদ্দেশ্য করে কথা বলেন তার দিকে তিনি তাকিয়ে থাকেন ধনী যদি আপনি কাউকে আদর্শ হিসেবে পেতে চান তাহলে ইউ ডোন্ট হ্যাভ এনি আদার পারফেক্ট রোল মডেল অ্যাক্সেপ্ট হিম যদি একজন গরিব মানুষ যারা ঘরে তিন মাস পর্যন্ত রান্না হয় না তাহলে হি ইজ দি অনলি এক্সাম্পল যদি একজন ধৈর্যশীল মানুষের কথা বলেন তাহলে হি ইজ দি অনলি এক্সাম্পল যদি আপনি বিশাল পাওয়ারফুল একজন মানুষ কিন্তু বিং দ্য মোস্ট পাওয়ারফুল ইন দ্য সোসাইটি ডিসপাইট বিং দ্য মোর মোস্ট পাওয়ারফুল ইন দ্য সোসাইটি হাউ টু রিমেন অভিডিয়েন্ট মডেস্ট আপনি খুবই প্রভাবশালী ক্ষমতাশালী হত সত্ত্বেও কীভাবে বিনয়ী হতে হয় কম্প্যাশনেট কিভাবে হতে হয় একজন মানুষ বিরক্ত করার পরেও তার উপরে তার সাথে কিভাবে ডিল করতে হয় আপনি তাকে ছাড়া কাউকে খুঁজে পাবেন আদর্শ হিসাবে মাইকেল এইচ হার্টের নাম আপনি শুনেছেন না গুগল ইট দেখেন তো মাইকেল হার্ট কি বলেছে খ্রিস্টান এই পৃথিবীর অন্যতম প্রধান ইনফ্লুয়েন্সিয়াল একজন লেখক তিনি মোহাম্মদ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ওয়ান হ্যান্ড্রেড ম্যান ইন হিস্ট্রি এ পৃথিবীর এক প্রভাবশালী মানুষের গল্প যখন তিনি বলেছেন গল্প বলতে গিয়ে তিনি বলেছেন মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লামকে বলেছেন এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষের নাম হলো হল সালাম এবং তিনি বলেছেন মাই অফ জিজ্ঞেস করেন দেখেন না গুগল কি বলেছে বলেন হোয়াট ইজ দা অপিনিয়ন অফ মাইকাল্মদাম এখনই করে দেখেন কি বলেছে দেখেন বলেছেন যে মাই র্যাঙ্কিং অফ মোহাম্মদ টু লিড দ্য লিস্ট অফ দি মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপল অন আর্থ এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষের মধ্যে আমি মোহাম্মদামকে সবচেয়ে প্রভাবশালী বলে উল্লেখ করেছি এখানে লিখেছি এটা হতে পারে আমার বহু বন্ধু এবং রিডার তারা এটা কোয়েশ্চেন করতে পারে কেউ কেউ তার চোখ তুলতে পারে আপনি এটা কি বলছেন কিন্তু আমি বুঝেশনি বলছি এই পৃথিবীর সকল কনসিডারেশনে সকল কনসিডারেশনে দুনিয়ার কনসিডারেশন এবং দিনের কনসিডারেশন এই দুই কনসিডারেশনে তার প্যারাল এই পৃথিবীতে কেউ নাই দিস ইজ অ্যাকোনজ বাই মাইকেল ই ছা পিপল লাইক তার মতো আর কেউ নাই ঐতিহাসিক লামা বলেছেন যদি স্মলনেস অফ মিনস নোভেলনেস অফ অবজেক্টিভস অ্যান্ড রেজাল্টস আর দ্য থ্রি ক্রাইটেরিয়া অফ দ্য ওয়ার্ল্ড দেন হু ক্যান কম্পেয়ার উইথ মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম লামাটিন বলেছে যদি মানব জাতির মধ্যে শ্রেষ্ঠত্বের মাপকাঠি যদি তিনটা হয় যে তার উপায় অবলম্বন খুবই কম তার সামনে খুব বেশি কিছু নাই কিন্তু তার অবজেক্টিভ অনেক উঁচু এবং তিনি এমন রেজাল্ট পেয়েছেন যেটা মিরাকুলাস যেটা ইনকম্পারেবল তাহলে মোহাম্মদ সাইসেন মতো কে আছে পৃথিবীতে কে আছে গান্ধী কথা বলেছে আমি চিন্তা করছিলাম যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি সোয়ে মানে ইনফ্লুয়েস মানুষের উপর কে রেখেছে আমি তখন দেখেছি মোহাম্মদুলের কাছাকাছি কেউ আসতে পারে না অসম্ভব মাইকেল ইচার দ্বিতীয়ত যার নাম বলেছেন তিনি হচ্ছেন আইজেক নিউটন এবং ইউ সি ইউ মেক এড এ কম্প্যারিজন বিটুইন আইজেক নিউটন অ্যান্ড মাইকেল এবং মোহাম্মদ সাল্লাহ আলাম আইজেক নিউটন কেবল একটা জায়গায় ইনফ্লুয়েন্স রেখেছেন তা হলো সায়েন্সের জায়গায় তাও সায়েন্সের একটা পার্টিকুলার জায়গা তা হলো ফিজিক্স আর আপনি বলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলীম এর কথা একবার চিন্তা করে দেখেন সায়েন্সের পার্টিকুলার একটা ফিল্ড এ কেবল তিনি কাজ করেছেন এর বাইরে কোনো কিছু না তিনি সেকেন্ড আর আরেকজন হচ্ছেন একজন ক্লাসে একশো পেয়ে ফার্স্ট হয়েছেন আরেকজন এক পেয়ে সেকেন্ড হয়েছেন আরেকজন পেয়েছেন একশোর মধ্যে এক তিনি সেকেন্ড হয়েছেন আরেকজন একশো পেয়ে একশোর মধ্যে একশো পেয়েছেন তিনি ফার্স্ট হয়েছেন আই নো দ্য নো কম্প্যারিজেন ইজ পসিবল বিটুইন দিস টু বাট স্টিল ইফ উই ক্যান মেক ইন কম্প্যারিজেন অ্যাকর্ডিং টু আওয়ার হিউম্যান লিমিটেশন এর বাইরে কিছু ভালো পুরো অবস্থানে একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড়ো পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবে না আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন যেমন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসলেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি এর আগে রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের জীবনী তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাদিয়া দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লাহ তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়েন একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলকে এসে বলে স্যার আমি মুসলমান হব শুধু রাসুলের জীবনী পড়েছে বিশ্বাস করুন বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজেদা জীবন্ত মজা জি আচ্ছা বইটা নাম হলো রাসুল এ আরবি রাসুল সফিউর রহমান মোবারক পরি ওনার বই রাসুলে আরাবি । তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অপেন মন নিয়ে রাসুলি জীবনী পড়ে হি সে ইজ বাউন্ড টু ফলো দি প্রফেট অফল্লাহ আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন